বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের আলোচনার বিষয় তৃতীয় পর্বের ন্যাচারাল টেক্সটাইল ফাইবার যে সাবজেক্ট, এর প্রথম অধ্যায়ের যে ন্যাচারাল টেক্সটাইল ফাইবার পরিচিতি, এই অধ্যায়ের একটা বিষয় যে টেক্সটাইল ফাইবারের বৈশিষ্ট্য বা গুণাবলী। যে ফাইবার আর টেক্সটাইল ফাইবার দুইটা যদিও আমরা মনে করি একই, কিন্তু আসলেই একই না। যে যে কোনো ফাইবার আমরা দেখতে ফাইবার মনে হলেও সে টেক্সটাইল ফাইবার বলে বিবেচিত হবে কি না, সেটার জন্য আমাদের কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য থাকতে হবে। তাই আমাদের যেমন মাথার চুল, এটা হচ্ছে ফাইবার, কিন্তু এটা টেক্সটাইল ফাইবার কিনা সেটা আমরা কিভাবে বুঝব? যে আমাদের টেক্সটাইল ফাইবার হতে গেলে তার কি থাকতে হবে? নির্দিষ্ট একটা শক্তি থাকতে হবে, শক্তি থাকতে হবে। যে আমরা যদি দেখি আমাদের মাথার চুলটা একটু টান দিলেই ছিঁড়ে যায়, তাহলে কি আমাদের এটা টেক্সটাইল ফাইবার হিসেবে আমরা কাজে লাগাতে পারবো না। এই জন্য আমরা একে টেক্সটাইল ফাইবার বলে গণ্য করব না। টেক্সটাইল ফাইবার বলতে আমরা যেরকম আমরা উদাহরণ বলছি যে cotton, jute, hemp, ramie, silk, এগুলো হচ্ছে আমাদের টেক্সটাইল ফাইবার। এগুলোর পর্যাপ্ত শক্তি আছে। তাহলে টেক্সটাইল ফাইবার হিসেবে বিবেচিত হতে গেলে তার নির্দিষ্ট শক্তি থাকতে হবে। তারপরে কি থাকতে হবে? সূক্ষ্মতা, এর নির্দিষ্ট একটা সূক্ষ্মতা থাকতে হবে, ফাইননেস থাকতে হবে। যেমন সাধারণত টেক্সটাইল ফাইবারের সূক্ষ্মতা হচ্ছে তার প্রস্থ আর দৈর্ঘ্যের অনুপাত এক অনুপাত সাতশো। যদি আমাদের দৈর্ঘ্য হয় সাতশো সেন্টিমিটার, তাহলে এর প্রস্থ হতে হবে এক সেন্টিমিটার, এইরকম। তারপরে আছে হচ্ছে দৈর্ঘ্য থাকতে হবে, টেক্সটাইল ফাইবারের আমাদের নির্দিষ্ট দৈর্ঘ্য থাকতে হবে। এই দৈর্ঘ্যকে আবার আমরা বিভিন্ন ভাগে ভাগ করতে পারি। এই দৈর্ঘ্যকে স্ট্যাপল ফাইবার বলা যায়, ফিলামেন্ট ফাইবার। দৈর্ঘ্যের উপর ভিত্তি করে আবার দুই ধরনের। এই স্ট্যাপলের মধ্যে আবার আছে কি দুই ধরনের, একটা আছে শর্ট স্ট্যাপল আর একটা হচ্ছে লং স্ট্যাপল। আর ফিলামেন্টটা তো ফিলামেন্টই। তো শর্ট স্ট্যাপল ফাইবারের মধ্যে আবার আমাদের আছে কি যে কটন, এটাকে আমরা বলি শর্ট স্ট্যাপল ফাইবার। আর লং স্ট্যাপল ফাইবারের মধ্যে হচ্ছে আমরা যদি বলি জুট বা পাট।
কটন বা তুলা, জুট অথবা পাট। প্রাকৃতিক ফাইবারের মধ্যে এগুলো হচ্ছে শর্ট স্টাপল আর লং স্টাপল ফাইবার। আর ফিলামেন্ট যেটা হচ্ছে দীর্ঘ অবিচ্ছিন্ন যে ফাইবার, সেটাকে বলা হয় ফিলামেন্ট ফাইবার। তা আমাদের প্রকৃতিতে একমাত্র ফিলামেন্ট ফাইবার হিসেবে পাই আমরা সিল্ক বা রেশম। তো আমাদের টেক্সটাইল ফাইবারের কি থাকতে হবে? দৈর্ঘ্য, শক্তি, সূক্ষ্মতা এগুলো থাকতে হবে। এরপরে আরও আছে আর্দ্রতা ধারণ ক্ষমতা, আর্দ্রতা ধারণ ক্ষমতা থাকতে হবে। টেক্সটাইল ফাইবারের কি থাকতে হবে? আর্দ্রতা ধারণ ক্ষমতা। আর্দ্রতা মানে কি? যে পানি ধারণ ক্ষমতা। যে আর্দ্রতা ধারণ ক্ষমতা যে ফাইবারের ভালো, সেই ফাইবারটা দিয়ে তৈরি পোশাক তত বেশি আরামদায়ক। যেরকম আমরা বলতে পারি যে তুলা বা কটনের তৈরি যে পোশাকগুলো, এগুলো আরামদায়ক হওয়ার কারণ যে এর আর্দ্রতা ধারণ ক্ষমতা ভালো। এরপরে আমরা যদি বলি আর্দ্রতা ধারণ ক্ষমতার পরে আছে নমনীয়তা, নমনীয়তা বা কোমলতা। আমরা টেক্সটাইল ফাইবারকে সুতায় পরিণত করতে গেলে তাকে কি করি? পাক দেই। টেক্সটাইল ফাইবারকে সুতায় পরিণত করতে গেলে তাকে আমরা পাক বা টুইস্ট দেই। তো এই পাক বা টুইস্ট দিতে গেলে তাকে আমার কি করতে হবে? বাঁকাতে হবে। এই জন্য তার নমনীয়তা থাকতে হবে। এরপরে আছে প্রসারণ ক্ষমতা, প্রসারণ থাকতে হবে। টেক্সটাইল ফাইবারে যদি আমরা বল প্রয়োগ করি বা চাপ প্রয়োগ করি, সেটা হচ্ছে লম্বা হবে এবং এই বল বা চাপ অপসারণ করার পর সেটা আবার আগের অবস্থায় ফিরে আসবে। এটাকে আমরা বলছি যে নমনীয়তা। স্থিতিস্থাপকতা। এরপরে আরেকটা যদি আমরা গুণাবলী বলি, স্থিতিস্থাপকতা। টেক্সটাইল ফাইবারের স্থিতিস্থাপকতা থাকতে হবে, সে যেন তার নির্দিষ্ট আকৃতি, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমরা যতই বল প্রয়োগ করি সে যেন তার আকৃতিকে হারিয়ে না ফেলে, এটাকেই বলা হয় স্থিতিস্থাপকতা। এরপরে আছে কি? সংকোচন। সংকোচন আমাদের প্রাকৃতিক ফাইবারগুলোর মধ্যে কিছুটা আছে যে অনেক ফাইবার দেখা যায় যে পানিতে, পানির সংস্পর্শে আসলে সংকুচিত হয়ে যায়। পানির সংস্পর্শে আসলে কি হবে? সে কিছুটা তার আকৃতি পরিবর্তিত হয়ে যায়, এটাকেই বলা হচ্ছে সংকোচন। এই সংকোচন আবার কি ধরনের হতে পারে? যে দৈর্ঘ্য বরাবর হতে পারে, প্রস্থ বরাবর হতে পারে।
এরপরে আছে হচ্ছে উজ্জ্বলতা। উজ্জ্বলতা, লাস্টার। এই উজ্জ্বলতাটা কিসের উপর? যে আলোর যে প্রতিফলন সেটার উপর নির্ভর করে। যে সাধারণত আমাদের যে টেক্সটাইল ফাইবার, যা যে ফাইবারগুলোর পৃষ্ঠ সমতল, আলোর প্রতিফলন সুষম হয়, সেগুলো উজ্জ্বলতা বেশি। এর মধ্যে আমাদের যেমন সিল্ক ফাইবার সবচেয়ে বেশি উজ্জ্বল, সিল্ক ফাইবারটা সবচেয়ে বেশি উজ্জ্বল ফাইবার। উলও কিছুটা উজ্জ্বল, তবে সবচেয়ে বেশি উজ্জ্বলতা হচ্ছে আমাদের সিল্কের। কটন কিছুটা ধূসর রঙের হতে পারে। তো আমরা যদি বলি যে এই মোটামুটি আমাদের টেক্সটাইল।